আজকে তৈরি করব মজাদার ডিম ভর্তা। এক প্লেট ভাত নিলে এই ডিম ভর্তার সাথে খেয়ে ওঠা যাবে, এমন সুন্দর একটা মজাদার রেসিপি। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি বড় বড় সাইজের দুইটা হাঁসের ডিম নিয়েছি। আপনারা চাইলে মুরগির ডিমও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি হাঁসের ডিমগুলোকে এখন সিদ্ধ করতে দিব। সিদ্ধ হওয়ার পর চলে আসলাম। এখন এই সিদ্ধ করা ডিমগুলোকে আমি খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখেন খোসাগুলো কি সুন্দর করে উঠে গেছে। এরপর আমি এখানে যে ডিম ভর্তার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য এখানে বেশ খানিকটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে তেমনটাই নেবেন। তারপরে আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে ডলে নিচ্ছি। এখন এর ভেতরে দেব সর্ষের তেল। যে কোনো ভর্তায় কিন্তু সর্ষের তেলটা না দিলে ভর্তাটা জমেই না এবং খেতেও তেমন একটা মজার হয় না। তাই সব ধরনের ভর্তাটা ভর্তার সাথে সর্ষের তেল অবশ্যই যায়, এটা কখনোই আপনারা মিস করবেন না। সর্ষের তেলটা অবশ্যই ভর্তার সাথে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবার ভালো করে পেঁয়াজ মরিচ তেল ডলে নিচ্ছি। এখন সেই দুইটা সেদ্ধ করা ডিম নিয়ে নিলাম। তারপরে আর কি ডিমগুলোকে ভালো করে ঝাল পেঁয়াজের সাথে ভর্তা করে নিচ্ছি। গরম গরম এক প্লেট ভাতের সাথে ডিম ভর্তার এই রেসিপিটা যদি থাকে তাহলে তো আর ভাতের সাথে কিছুই লাগবে না। গরম গরম এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। এমন মজার এই রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করে একবার খেবেন। আর এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার ডিম ভর্তা। তো আজকের এই ডিম ভর্তা কেমন হয়েছে আর কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম অনেক ভিডিও পেতে।